চলো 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 বাবা, চলো চলো সোনা, চলো চলো। না আমি খুলতে পারবো না তো, বারবার বলছে খুলে দাও খুলে দাও। ওরে বাবালে, কত কত রে মাথা। চলো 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 চলো, আমার ছনা মা রে, আমার ছনা মা, কত কত রে, কত কত। কালকেও ছাদে যেতে দিইনি, বৃষ্টি পড়ছিল, ছাদ তো পুরো ভেজা ছিল, যেতে দিইনি। তো আজকে ভাবলাম একটু যেতে দিই। চলো, ভেজাতে বসবে না কিন্তু, ঠিক আছে? ভেজাতে বসবে না, চলে আসো। যায় না ওদিকে, ভেজা আছে, ভীষণ করবে। সেই ভেজাতে গেল। কি হয়েছে, হিসুন করতে পারছো না? যা, কোথাও হিসুন করতে পারছে না। যা, এই তো এই তো করেছে করেছে করেছে। বাবা, কতক্ষণ ধরে জমা করে রাখিস তুই? হুম, এতক্ষণ ধরে হিসুন জমা করে রাখে কেউ? চলে যাচ্ছ? শুধু হিসুন করতেই আসে ছাদে। যাও, চলে যাও। কি কি দেখি, এদিকে তাকাও, আমার দিকে তাকাও একটু। যাও, চলে যাও, যাও যাও, টাটা। পড়তে পড়তে অভ্যেস হয়ে যাবে দেখবি, বুঝলি সোনা বেটু? ওটা পড়ে আছিস তো, পড়তে পড়তে অভ্যেস হয়ে যাবে। কি করছো সোনা বেটু? ও সোনা বেটু, কি করছো মা তুমি? ওরে বাবা রে, কত মন খারাপ রে আমার বাচ্চাটার। চলো চলো, হয়ে গেছে আমার পুজো, চলো মা চলো। তাও মন খারাপ নিয়েও মাকে আদর করে আমার সোনা বাচ্চা। আছো, চলো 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 মা চলো, সবই ঠিক আছে। ওষুধ তো লাগাতে দিচ্ছে না, ওষুধ খেয়ে নিচ্ছে, সিরিঞ্জ দিয়ে ওষুধ খাওয়াচ্ছি, খেয়ে নিচ্ছে। যে খালি পেটে একটা ওষুধ ছিল খেয়েছে, কিন্তু ওষুধ লাগাতে দিচ্ছে না। আর এই যে এরকম করছে, কি বাবা, মানে খুলতে বলছে। না বাবা, খুলতে পারবো না সোনা, খুলতে পারবো না সোনা।
চলো চলো দেখি যাই, চলো চলো নিচে যাই, চলো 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 নিচে চলো, চলো চলো, আমি ঝাড়ু দিয়ে দিয়ে নামি, চলো চলো চলো, তুমি যাও যাও তুমি, আমি আসছি, যাও।